বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। প্রত্যেক দিনের মতো আমাদের কাজগুলোকে আমরা যদি কিছুটা টিপস মেনে করি তাহলে দেখবেন কাজগুলো অনেকটাই সহজ হয়ে যাবে, নিজেদের জন্য কিছুটা হলেও সময় বাঁচিয়ে নিতে পারবো। তেমনই কিছু ছোট ছোট ইউজফুল টিপস আমি আপনাদের কাছে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা। আমি এখানে নিয়েছি একটা সাবানের খালি প্যাকেট। সাবান আমরা প্রত্যেকেই কিন্তু ব্যবহার করে থাকি, তবে সাবানের খালি প্যাকেটটা কিন্তু প্রত্যেকেই ফেলে দিই, কোনো কাজে ব্যবহার করি না। তবে সাবানের খালি প্যাকেটটা ফেলে না দিয়ে আপনারা কিভাবে ব্যবহার করতে পারেন চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে নিয়েছি ডবল টেপের একটা টুকরো, এইভাবে করে প্যাকেটটার মধ্যে লাগিয়ে নিয়েছি। এবার কাগজের মতো যে অংশটা রয়েছে সেটাকে তুলে নিয়েছি। কোথায় কিভাবে ব্যবহার করবেন, দরজার পিছনের সাইডে সাবানের খালি প্যাকেটটাকে আমি এইভাবে করে আটকে দিচ্ছি। তারপর প্যাকেটের ওপরের যে অংশটা রয়েছে আমি এইভাবে একটু মুড়িয়ে নিচ্ছি যাতে করে কাজ করতে সুবিধা হয়। তো কি কাজে এটা ব্যবহার করবেন, আমরা প্রত্যেকেই কিন্তু চুল ছাড়িয়ে থাকি, তবে যখন চুল ছাড়াই অনেক সময় এই চুলের টুকরোগুলো দেখবেন এদিক ওদিক পড়ে থাকে, পুরো বাড়িটা নোংরা হয়। তাছাড়া অনেক সময় খাবারের মধ্যেও কিন্তু উড়ে পড়ে। তো আপনারা কি করবেন, এইভাবে করে সাবানের প্যাকেটের মধ্যে যদি চুলটা রাখতে পারেন সেক্ষেত্রে এদিক ওদিক উড়ে যাবে না, খাবারের মধ্যেও পড়বে না। আর যখন প্যাকেটটা ভর্তি হয়ে যাবে এখান থেকে আপনারা চাইলে সাবানের খালি প্যাকেটটা সহ ফেলতে পারেন বা শুধু চুলটাকেও তুলে ফেলে দিতে পারেন। আশা করছি টিপসটা কাজে আসবে। বেশ কিছুটা পাঁপড়, পাঁপড় আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু কম বেশি নিয়ে আসা হয়ে থাকে। আর পাঁপড় যখন আমরা ভাজি অনেকেই আমরা ঝাঁঝরি হাতার ব্যবহার করে থাকি, তবে এমন অনেক সময় হয়ে থাকে হয়তো আমরা ঝাঁঝরি হাতাটা খুঁজে পাচ্ছি না, সেক্ষেত্রে আপনারা একটা কাঁটা চামচ নিয়ে নেবেন। তারপর পাঁপড়টাকে মুড়িয়ে এইভাবে করে কাঁটা চামচের মধ্যে পরিয়ে দেবেন। এবার যদি আপনারা পাঁপড়টা ভাজেন সেক্ষেত্রে দেখবেন খুব সুন্দরভাবে তো ভেজে নেওয়া হয়ে যাবেই। তাছাড়াও অনেক সময় যদি ঝাঁঝরি হাতা দিয়েও আমরা পাঁপড় ভাজি কিছুটা হলেও তেল কিন্তু পাঁপড়ের মধ্যে থেকে যায়। যদি এইভাবে করে কাঁটা চামচ দিয়ে পাঁপড়টা ভাজি সেক্ষেত্রে কিন্তু খুব ভালো মতো পাঁপড়টা ভেজে নেওয়াও হয়ে যাবে। তাছাড়াও দেখবেন পাঁপড়ের মধ্যে একটুও কিন্তু তেল থাকবে না, আমরা যদি এইভাবে করে তেলটাকে ঝরিয়ে নিতে পারি। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। আমি এখানে নিয়েছি একটা বাচ্চাদের প্যান্ট। এই ধরনের প্যান্ট কিন্তু কম বেশি অনেকেই ব্যবহার করে থাকি, তবে সমস্যা কি হয় বিশেষ করে দেখবেন যে ছোট বাচ্চাদের প্যান্টগুলো হয়ে থাকে যেগুলোতে এরকম দড়ি লাগানো থাকে, অনেক সময় বাচ্চারা কিন্তু টেনে এই দড়িটাকে খুলে দেয়। সেক্ষেত্রে কি হয় প্যান্টটা পরাতে অনেকটাই সমস্যা হয়, ঢিলে হয়ে যায়। তবে এই ধরনের সমস্যা যদি আপনাদের সাথে হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু একটা কাজ করে নিতে পারেন। তো কি করবেন, প্রথমে যদি এইভাবে সুতোটা বেরিয়ে যায় কেটে নেবেন, আর যদি পারেন নতুন অবস্থাতেই কাজটা করার চেষ্টা করবেন। এখানে একটা মোমবাতি জ্বালিয়ে নিয়েছি, দড়ির যে মুখের অংশগুলো রয়েছে তার মধ্যে এইভাবে করে দিয়ে দেব।
এতে কি হবে দেখবেন অনেক সময় যদি এই দড়ির মুখের অংশগুলো টানে, টানলেই কিন্তু খুলে যায়। এইভাবে যদি একটু গরম অংশ দেওয়া হয় সেক্ষেত্রে কি হবে, এটা কিন্তু খুব ভালোভাবে আটকে থাকবে। আমি চামচের সাহায্যে একটু চাপ দিয়ে নিয়েছি, তারপর এইভাবে করে গিট দিয়ে দেবেন, তাহলে কিন্তু আর কোনোভাবেই এই দড়িটা টানাটানি করলেও কিন্তু খুলবে না। আশা করছি আপনাদের টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা স্টিল উলের স্ক্রাবার। আমরা অনেকেই কিন্তু এই ধরনের স্ক্রাবার বাসন মাজার জন্য ব্যবহার করে থাকি। তবে সমস্যা কি হয়, এই স্ক্রাবারগুলো বেশ কিছুদিন ব্যবহার করার পর দেখবেন এর ধার অনেকটাই কমে যায়। তাছাড়া অনেক সময় দেখা যায় নানা খাবারের টুকরোও কিন্তু আটকে যায়, যার কারণে নানা জীবাণু ব্যাকটেরিয়াও বাসা বাঁধে। খাবারের থেকে বাজে একটা দুর্গন্ধও কিন্তু ছাড়তে থাকে। এই ধরনের সমস্যা যদি আপনাদের সাথেও হয়ে থাকে কি করবেন, গ্যাসটাকে অন করে নেবেন, তারপর স্ক্রাবারটাকে দিয়ে দেবেন। এবার একটা সাঁড়াশি বা চিমটের সাহায্যে এইভাবে একটু নাড়াচাড়া করে আপনারা স্ক্রাবারটাকে ভালো করে পুড়িয়ে নেবেন। এতে কি হবে দেখবেন যে স্ক্রাবারের মধ্যে খাবারের টুকরোগুলো থাকে সেটা কিন্তু খুব ভালো মতো পুড়ে যাবে। আর এখন কিন্তু এটা অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, আমি হাত দিয়ে এইভাবে নাড়িয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন যে খাবারের টুকরোগুলো ছিল সেটা কিন্তু ঝরে পড়ে গেছে। তাছাড়াও বাজে দুর্গন্ধও কিন্তু আর আসবে না মাঝে মধ্যে যদি এইভাবে করে পরিষ্কার করে নেওয়া হয়, আর ধারালো ভাবটাও চলে আসবে। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী।
আমি এখানে নিয়েছি একটা সুতোর রিল। আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু এই ধরনের কোনো না কোনো সুতোর রিল রয়েছে। সুতো আমরা প্রত্যেকেই সেলাই করার জন্য ব্যবহার করে থাকি। তবে আপনারা কি কখনো এইভাবে করে ডবল টেপের টুকরো লাগিয়ে দেখেছেন? কেনই বা ডবল টেপের টুকরো লাগাবেন, চলুন দেখে নেওয়া যাক।
আমি এখানে নিয়েছি বেশ কিছুটা সূচ। আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু কোনো না কোনো সূচ রয়েছে। বিশেষ করে দেখবেন ছোট সাইজের যে সূচগুলো থাকে অনেক সময় এদিক ওদিক হয়ে যায়, যখন প্রয়োজন হয় আমরা কিন্তু খুঁজে পাই না, তখন অনেকটাই সমস্যার মধ্যে পড়তে হয়। যে সুতোর রিলের মধ্যে টেপগুলো লাগিয়ে রেখেছিলাম সেটাই নিয়েছি, একটা সাইডের টেপটা খুলে নিয়েছি, তারপর সূচগুলো আমি এর মধ্যে ঢুকিয়ে দিয়েছি, আবারও টেপটাকে এইভাবে লাগিয়ে দিয়েছি। এইভাবে যদি আপনারা আপনাদের সূচগুলো রাখেন একটা জায়গার মধ্যে গোছানো থাকবে, যখন প্রয়োজন হবে পেয়ে যাবেন। আমি যে বক্সের মধ্যে সূচ সুতো রাখি সেই বক্সের মধ্যে রেখে দিলাম। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আপেল আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু কম বেশি নিয়ে আসা হয়ে থাকে। তবে সমস্যা কি হয়, আপেল যদি কিছুক্ষণ আগে কেটে রাখা হয়, কোনো কারণে খাওয়া না হয়, সেক্ষেত্রে দেখা যায় আপেলের ওপরে একটা লালচে আস্তরণ পড়ে যায়। আর যখন বাচ্চা অথবা বড়দের টিফিনে দিই, অনেক সময় দেখা যায় বাচ্চারা কিন্তু খায় না, টিফিন বক্স বাড়িতে ঘুরিয়ে নিয়ে চলে আসে। তবে এই ধরনের সমস্যা যদি আপনাদের সাথেও হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা একটা কাজ করে নিতে পারেন। তো কি করবেন, নিয়ে নেবেন একটা পাত্র, আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণের নর্মাল জল, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের লবণ। তারপর খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার যে আপেলের টুকরোগুলো কেটে রেখেছি সেগুলো আমি এই জলের মধ্যে দিয়ে দেব।
গোলা জলের মধ্যে দুই থেকে তিন মিনিট রাখেন, সেক্ষেত্রে সুবিধা হবে দুটো। অনেক সময় আপেল আমরা যেখান থেকে কিনে নিয়ে আসি, আপেলটা বেশি দিন ভালো রাখার জন্য নানা ধরনের ওষুধ বা স্প্রের ব্যবহার করে থাকে। তবে ডাইরেক্ট যদি নর্মাল জল দিয়ে ধুয়ে আপেলটা খেয়ে নিই, সেক্ষেত্রে আমাদের শরীর অসুস্থ হওয়ার সম্ভাবনা অনেকটাই থাকে। তবে লবণ গোলা জলের মধ্যে যদি কিছুক্ষণ রাখা হয়, সেক্ষেত্রে কী হবে, আপেলের মধ্যে যদি কোনো ওষুধ বা স্প্রের ব্যবহার থাকে সেটা লবণ গোলা জলের মধ্যে চলে যাবে। তাছাড়াও আপেল যদি বেশিক্ষণ কেটে রাখা হয়, সেক্ষেত্রে দেখা যায় আপেলের ওপরে একটা লালচে আস্তরণ হয়ে যায়, সেই লালচে আস্তরণও কিন্তু হবে না। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমরা প্রেসার কুকারের ব্যবহার প্রত্যেকেই করে থাকি, তবে সমস্যা কি হয়, প্রেসার কুকারের ঢাকনার মধ্যে যে রাবারটা থাকে অনেক সময় দেখা যায় এটা কিন্তু অনেকটাই ঢিলে হয়ে যায়, যার কারণে এই রাবারটা আমরা কিন্তু আর ব্যবহার করি না, নতুন রাবার কিনে নিয়ে আসি প্রেসার কুকারে লাগানোর জন্য। তবে এই রাবারগুলো ফেলে না দিয়ে কিভাবে ব্যবহার করবেন, আমি এখানে বেশ কিছুটা নিয়েছি কাটা ক্লিপ। আমাদের প্রত্যেকটা মহিলার কাছেই কিন্তু কোনো না কোনো কাটা ক্লিপ থাকে। অনেক সময় দেখা যায় ক্লিপগুলো যেখান সেখান রেখে দিই, খুঁজে পায় না। এইভাবে যদি রাবারটার মধ্যে রাখা হয়, একটা জায়গার মধ্যে গোছানো থাকবে, যে কোনো জায়গায় হ্যাং করে রাখতে পারবেন। আশা করছি টিপসটা কাজে আসবে।
আমরা এই ধরনের হ্যাঙ্গার দেখবেন অনেক সময় জামা কাপড় শোকানোর জন্য ব্যবহার করে থাকি, বিশেষ করে একটু বড় সাইজের যে সেন্ডো গেঞ্জি বা নর্মাল যে টি শার্টগুলো হয়ে থাকে, যদি আমরা হ্যাঙ্গারের মধ্যে দিয়ে জামা কাপড়গুলো শোকাতে যাই, অনেক সময় হাওয়া বাতাস দিলে একটা সাইড থেকে অনেক সময় দেখা যায় পড়ে যায়, নোংরার মধ্যে পড়ে গেলে আবারও কিন্তু আমাদের ধুয়ে পরিষ্কার করতে হয়। তবে এই ধরনের সমস্যা যদি আপনাদের সাথে হয়ে থাকে, সেক্ষেত্রে আপনারা কিন্তু একটা কাজ করে নিতে পারেন। আমি এখানে নিয়েছি দুটো রাবার। অনেক সময় দেখবেন আমরা এমন কিছু রাবার থাকে যেগুলো ব্যবহার করি। তবে আপনারা কি করবেন, রাবার দুটো হ্যাঙ্গারের দুটো সাইড থেকে যদি এইভাবে পরিয়ে দেন, তারপর যদি জামা কাপড় শোকাতে দেন, সেক্ষেত্রে দেখবেন এই গলার সাইডটা যতই ঢিলে হোক না কেন কোনোভাবেই কিন্তু পড়বে না, রাবারটা দেওয়ার কারণে আটকে থাকবে। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস।
নিয়েছি পেঁয়াজ। পেঁয়াজ আমরা প্রত্যেকেই কিন্তু রান্নাতে ব্যবহার করে থাকি, তবে আজ কিন্তু রান্নার কাজে ব্যবহার করব না, অন্য একটা কাজে ব্যবহার করব। পেঁয়াজের যে লেয়ারগুলো থাকে আমি এইভাবে করে কিছুটা অংশ খুলে নিচ্ছি। এগুলো আপনারা কোথায় কিভাবে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে নিয়েছি একটা বড় সাইজের সেফটি পিন। আপনারা চাইলে ছোটও নিতে পারেন, তবে কাজটি করতে সুবিধা হবে যদি আপনারা বড় সাইজের সেফটি পিন নেন। এবার পেঁয়াজের যে লেয়ার মতো অংশগুলো আমি খুলে রেখেছি সেগুলো সেফটি পিনের মধ্যে এইভাবে করে পরিয়ে দিচ্ছি। আর বাকি যে সামনের অংশটা রয়েছে সেফটি পিনের সেটা কিন্তু একটু ফাঁকাই রাখতে হবে। এটা আপনারা কোথায় কিভাবে ব্যবহার করবেন, অনেক সময় দেখবেন আমাদের কিচেনের মধ্যে দেখা যায় ছোটোখাটো পোকামাকড়, তেলাপোকা, টিকটিকি ঘোরাঘুরি করতে, খাবার দাবার থাকে, অনেক সময় রান্না বান্না করি, পোকামাকড় পড়েও যেতে পারে। তো আপনারা কিচেনের দরজার সাইডে হোক কি কিচেনের একটা সাইডের কণার দিকে এইভাবে যদি হ্যাং করে রেখে দিতে পারেন, এ পেঁয়াজের যে একটা স্ট্রং গন্ধ থাকে, গন্ধের কারণে দেখবেন কোনোভাবে কিন্তু তেলাপোকা, পোকামাকড়, টিকটিকি আসবে না। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
এখানে নিয়েছি পেঁয়াজ। পেঁয়াজ আমরা প্রত্যেকেই কিন্তু রান্নাতে ব্যবহার করে থাকি। তবে সমস্যা কি হয়, যখন আমরা পেঁয়াজ কুচি করি অনেকে ছুরির সাহায্যে বা বটির সাহায্যে পেঁয়াজ কুচি করি। তবে যখন মিহি পেঁয়াজ কুচি করতে যাই ছুরি বা বটির সাহায্যে, বিশেষ করে নতুন রাঁধুনি হয়ে থাকলে অনেক সময় আমাদের হাত কেটে যায়। তবে আপনারা কোনো রকমের ছুরি বটির সাহায্য ছাড়া কখনো কি পেঁয়াজ কুচি করে দেখেছেন? তো পেঁয়াজের বোটার অংশগুলো আমি কেটে নিয়েছি, তারপর খোসাটাকেও ছাড়িয়ে দিই। আর পেঁয়াজটাকে আমি ছুরির সাহায্যে দুটো টুকরো করে নেব। তারপর নিয়ে নিয়েছি এখানে একটা পাত্র আর নিয়েছি এখানে একটা পিলার। পিলার কিন্তু আমাদের প্রত্যেকেরই বাড়িতে রয়েছে। আমরা ঠিক যেভাবে সবজিপাতির খোসা ছাড়াই ঠিক সেইভাবেই কিন্তু পেঁয়াজটাকে এইভাবে কুচি করে নিচ্ছি। এইভাবে যদি আমরা পেঁয়াজটা কুচি করি সেক্ষেত্রে কি হবে, পেঁয়াজটা দেখবেন একদম মিহি কুচি হয়ে যাবে। তাছাড়াও এইভাবে পেঁয়াজ কুচি করলে আমাদের হাত কেটে যাওয়ার সম্ভাবনা কিন্তু একদমই থাকবে না। তাছাড়াও অনেকটাই পরিমাণে যখন পেঁয়াজ কুচি করতে হয় অনেক সময় আমাদের দেখবেন অনেকটাই সময়ও লেগে যায়। এইভাবে যদি পেঁয়াজটা কুচি করি সেক্ষেত্রে খুব সহজেই তাড়াতাড়ির মধ্যে পেঁয়াজ কুচিও হয়ে যাবে। আবার কি হয়, অনেক সময় দেখবেন ছুরি বটির ব্যবহার করলেও কিন্তু অনেকটাই মিহি কুচি আমরা পেঁয়াজ করতে পারি না। আশা করছি আপনাদের এই টিপসটি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানে শেষ করছি।